আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো। আগের শর্ট ভিডিও দেখেই তোমরা বুঝে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, সমুদ্র সৈকতে বেড়াতে এসেছি। কোয়ার্টার থেকে খুব একটা দূরত্ব নয়, সেই কারণে অল্প সময় ফাঁকা পেতেই চলে এলাম সমুদ্রের ঢেউ খেতে। জীবনে প্রথমবার সমুদ্র সৈকতে পা রাখলাম, জাস্ট অসাধারণ লাগলো। যতটাই বলবো ততটাই যেন কম বলা হয়, এতটাই আনন্দ করলাম। ভীষণ সুন্দর মুহূর্ত। আর দেখো এই গাড়িগুলো কিন্তু এখানে চড়ছিল। মামামকে চাপানোর ইচ্ছে ছিল, বাট ও একটু ভয় করছে, সেই কারণে আর চাপানো হলো না। আর উটের পিঠে তো আমার চড়ার শখ, কিন্তু ও এতটাই উঁচু যে আমি উঠতে পারছিলাম না, সেজন্য সেটাও ক্যান্সেল। যাই হোক, দেখেই শখ মেটালাম। উটও কিন্তু আমি প্রথমবার সামনে থেকে দেখলাম। আর দেখো সমুদ্রের ঢেউটা দেখো একবার, এটা দেখলেই খিদে তেষ্টা সব যেন দূরে চলে যায়। প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর হয়, সমুদ্রের পাড়ে না আসলে বুঝতাম না। ঢেউটা জাস্ট মারাত্মক, এত আওয়াজ হচ্ছিল, অরিজিনাল ভিডিও দিতে পারলাম না। কি দুর্দান্ত দৃশ্য, মাতাল করা ঢেউ, মনটা অনেকটা ফ্রেশ লাগছে জায়গাটাতে এসে। আর দেখো কিছু দোকানদানি বসেছে, তোমাদের সাথে সবটাই ধীরে ধীরে শেয়ার করব। প্রচুর কিন্তু এখানে শাঁখা ছিল, হাতে বেশি টাইম ছিল না তাই, না হলে কিছু জিনিসপত্র কেনাকাটা করতাম। তোমাদের দাদাভাই কিন্তু বেশিক্ষণের জন্য ছুটি পায়নি, অল্প একটু টাইম হাতে ছিল, সেইটুকুই মধ্যে যতটা পেরেছি ঘুরে বেরিয়ে চলে গিয়েছিলাম। দেখো জিনিসপত্রগুলো কতটা সুন্দর লাগছে। মেয়েদের তো সবথেকে বেশি আকর্ষণ স্টেশনারি দোকান। স্টেশনারি দোকান থাকলে সেখানে মোট কথা ঢুকতেই হবে, কিনি বা না কিনি। এই হারগুলো কিন্তু খুব পছন্দ হয়েছিল, আমার গলায় হয়তো বা ভালো মানাবে না, সেই কারণে আমি নিলাম না। মামামের জন্য কিছু খেলনা বাটি দেখছিলাম, ওর জন্য অল্প একটা খেলনা নিয়েছি। দেখো উটের সামনে আবারও চলে এসেছি, সামনে থেকে কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা উঁচু শুধু দেখো। আমার তো চাপতেই ভয় লাগছে, দূর থেকে মনে হচ্ছিল চাপবো, কিছু ফটো ভিডিও নেব, কিন্তু সামনে গেলেই ভীষণ ভয় লাগছে। দেখো চিনেমাটির জিনিসগুলো কতটা সুন্দর কারুকার্য করা আছে, দেখতেও যেমন সুন্দর, বাড়িতে নিয়ে যেতে নিয়ে যেতেই হয়তো বা ভেঙে যাবে, এই কারণে ওগুলোতে আর বেশি ঝুঁকলাম না। গাড়িগুলো দেখো বাচ্চাদের চলার গাড়ি, ওর পাপার কিন্তু ভীষণ ইচ্ছা ওকে বসানোর, ওকে চড়ানোর। তো আমার মোটেই ইচ্ছে হচ্ছিল না, কারণ এইসব গাড়িতে বাচ্চাদেরকে চড়ানো এখন থেকে ঠিক নয়। বড় হলে কিন্তু এইসব গাড়ি ও অবশ্যই চড়তে পারবে। তো ছোটোবেলায় এতটা রিস্ক আমি নিতে পারলাম না, সেই জন্য দেখিয়ে শখটা মিটিয়ে নিলাম। আর দেখো ঘুরতে বেড়াতে এসেছি, কিছু না খেলে হয়। এখানে কিন্তু সামুদ্রিক মাছ বিখ্যাত, কাঁকড়া এসব বিক্রি হচ্ছিলো, বাট এগুলো কিছু খেলাম না। আমার তো মোমো ভালো লাগে, তো সেই জন্য একটু মোমো খেয়ে নিলাম। আর মোমো খাওয়ার পর আমার রিয়াকশানটা শুধু একবার দেখো, কারণ মোমোটা কিন্তু প্রচণ্ড ঝাল ছিল, জাস্ট জমে গিয়েছিল, বেশ টেস্টি লাগলো। দেখো কত সামুদ্রিক মাছ, কাঁকড়া এসব, এগুলো খুব একটা আমার পছন্দ নয়, সে কারণে কিছুই খেলাম না।
আসার পথে দেখো বন্ধুরা, এটা হচ্ছে গোপালপুর একটা স্ট্রাকচার বেশ সুন্দর বানিয়েছে। এই জায়গাটাতেও একটু নেমে আর কি দাঁড়িয়েছিলাম। সুন্দর লাগছে জায়গাটা, তাই না? ভিউটা খুব সুন্দর মেন রাস্তার গায়ে। তোমরা যদি কেউ এসে থাকো অবশ্যই জায়গাটা চিনতে পারবে। আমার তো বেশ ভালোই লাগলো আজকের দিনটা, আনন্দ মজা করে কাটিয়ে দিলাম। যাই হোক, এখন টাটা, আবার দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে।